নমস্কার আজকে বলবো এই দু সালটায় অর্থাৎ দু হাজার সাল হচ্ছে রবির বছর এই বছরে শনির গ্রহ আপনার রাশির উপর কী প্রভাব পড়বে কেন রবির বছর শনি গ্রহ অর্থাৎ শনি রবি সম্পর্ক আমরা প্রত্যেক কম বেশি জানি যে পিতা পুত্রে অর্থাৎ একটা সত্যতা বা একটা নেগেটিভ সিচুয়েশন তৈরি হয় কিন্তু সেটাকে কতটা নেগেটিভ তৈরি হবে কোন রাশির উপর নেগেটিভ হবে কোন রাশির উপর পজিটিভ হবে সেটা নিয়ে আলোচনা আমি বারো রাশির ক্ষেত্রে আলোচনা করব সুতরাং আপনাদের অবশ্যই প্রোগ্রামটা শুনতে হবে তাহলে আপনি বুঝতে পারবেন আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে দু সালে মানে এই যে মানে আঠাশে নভেম্বর অর্থাৎ আমাদের দু হাজার পঁচিশের মঙ্গলের বছরে শনি যে বকরি থেকে মার্গি হয়েছে শনিদেব বকরি থেকে মার্গি হয়েছে দু সালে এই মার্গি অবস্থাই থাকবে সাতাশে জুলাই দু সালে সাতাশে জুলাই দু হাজার ছাব্বিশে সাতাশে জুলাই এই অবস্থায় শনিদেব আবার বক্রি হবে আবার বকরি হবে অর্থাৎ সাতাশে জুলাই শনিদেব আবার বক্রি হবে এই মিন রাশিতেই এবং এগারোই ডিসেম্বর আবার মার্গি হবে এই অবস্থায় শনি বক্রি অবস্থায় থাকবে এবং এগারোই ডিসেম্বর আবার শনি মার্গি হবে অর্থাৎ দু সালে মিন শনিদেব মার্গি হয়েছে এবং দু হাজার ছাব্বিশ সালের সাতাশে জুলাই পর্যন্ত মিন মার্গি হয়ে থাকবে এবং মানে সেই দিন অর্থাৎ সাতাশ তারিখ আবার বক্রি হবে এগারোই ডিসেম্বর পর্যন্ত এগারোই ডিসেম্বর পর্যন্ত সেই সিচুয়েশনই থাকবে সুতরাং সারাটা বছর আপনার ক্ষেত্রে বিস্তার করবে একটু আলোচনা রাশির ক্ষেত্রে মিথুন রাশি রাশি এই শনি সিচুয়েশনের জন্য আপনার কিন্তু আপনার জীবনে একটা পরিবর্তন আসবে অর্থাৎ আপনার কিন্তু আটকে থাকা যে কাজগুলো সেটা অনেকটা আপনি তুলে নিতে পারবেন এবং আপনার ফ্যামিলির পরিবেশ অনেকটা আপনার দায়িত্ব বৃদ্ধি হবে এবং আপনার হয়তো অনেক দিনের পর পুরোনো সম্পর্ক বা আপনার এক্সট্রা কোনো রিলেশন যেটা তৈরি হয়েছিল সেটা হয়তো ভেঙে যেতে পারে এক্সট্রা রিলেশন হয়তো আপনার কেটে যেতে হবে সেটা আপনার মনটা তো খারাপ হবে কিন্তু সেটা কেটে যেতে পারে এবং এই সময় কিন্তু আপনার মানে রিলেশনের জায়গাটা অনেক মানে যে গভীরতাটা সেটা করতে গিয়ে আপনার মনটা কষ্ট হবে কিন্তু আপনাকে হয়তো সেটা সেখান থেকে বেরিয়ে আসতে হবে এবং আপনাকে পুরনো কাজে ব্যাপারে অবশ্যই সমীক্ষা করে এ হবে কাজে মন দিতে হবে কাজে কনসেন্ট্রেট করতে হবে এবং অবশ্যই নিজের শরীরের প্রতি সচেতন মিথুন রাশির লোকেরা শরীর নিয়ে সচেতন হতে হবে এই সময় কিন্তু আপনার বছর যদি আপনার অবিবাদ বিয়ের যোগাযোগ আসবে এবং আপনার এই সময় কিন্তু কোনো কারণে যদি শরীর নিয়ে সচেতন না হয় আপনার প্রেশারটা সুগারটা কোলেস্ট্রল মোটা হয়ে যাওয়ার ব্যাপার ইনফেকশন থাইরয়েড এগুলো কিন্তু আপনার আপনাকে একটু ভোগাতে পারে মিথুন রাশি টেনশনটা বেড়ে যেতে হবে অর্থাৎ ঘুমটা দরকার এবং অবশ্যই টেনশন কম নেবেন উত্তেজিত কম নেবে হবেন আপনাকে কেউ হয়তো একটু বেশি উত্থিত করে দেবে আপনাকে চাপে ফেলতে পারে এগুলো আপনাকে সতর্ক থাকতে হবে মিথুন রাশির কাজের জায়গায় মাঝে মাঝে আপনার জায়গাটা ভালো হবে কোনো কোনো সময় একটু অস্থিরতা বিশেষ করে আপনাকে জুন মাস পর থেকে আপনার কিন্তু ডেভেলপ হবে জুন মাস আপনাকে সতর্ক থাকতে হবে আপনার কিন্তু বিয়ের বাধা বা কেরিয়ারের বাধাটা অনেকটাই কেটে যাবে এটা আপনাকে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন করলাম ওভারঅল প্রেজেন্টেশন দিলাম অবশ্যই ভালো লাগবে কারণ আমি দু হাজার ছাব্বিশ সালে আপনাকে প্রেজেন্ট করেছি আবার শনির সিচুয়েশনের জন্য আপনার কেমন যায় সেটাও আপনাদের ক্ষেত্রে আমি প্রেজেন্ট করব অবশ্যই ভালো লাগবে প্রত্যেক পর দিলে কেন আপনারা জানতে পারবেন বুঝতে পারবেন সারাটা বছর আপনার ওরিত থাকবেন না টেনশন নয় যদি কখনো দেখছে কোনো জিনিস আপনি সাফার করছেন বা আপনি প্রবলেম ক্রিয়েট হচ্ছে প্রবলেম ফেস করছেন যদি আসছে মানে মানেন বা বিশ্বাস করেন আপনার ডেট অফ বার্থ নিয়ে কী হয়েছে কনসাল্ট করুন কাউসা হাতটা দেখান ফেসটা রিড করুন আপনি দেখে দেশের যে কোনো প্রান্তে থাকেন বিদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি অ্যাস্ট্রোলিয়া যখন মানেন আপনি কাউকে কনসার্ট করেন যাকে বিশ্বাস লাগে যাকে ভরসা লাগে তাকে গিয়ে দেখান তাকে হাতটা দেখান আপনার সিচুয়েশন কি বলছে আপনার মানসিক কথা তাকে শেয়ার করুন অবশ্যই যদি আমার কাছে মনে হয় যদি মনে হবে তাহলে ফিজটা দিয়ে উইদাউট ফিজে উইদাউট এমোনয়েশনে কিন্তু আমি প্রেডিকশন করি না অনেকেই বলছেন দাদা একটু বলে দিন লটারির ব্যাপারে বলুন বাদাস ব্যাপারে ক্ষমা করবেন সেটা প্রেডিকশন সেটা বাচ্চল কি হয়ে যায় সেটা বাচ্চল কি সে সেই বাচ্চল কি প্রম্পেশনটা নেবেন না এটা হচ্ছে পুরোটাই সায়েন্টিফিক প্রফেশন যারা আমার দীর্ঘদিন ধরে এই প্রফেশন আছে তারা প্রত্যেকে লোকের সেবা দেওয়ার জন্য এসেছি সুতরাং আপনাকে যদি মনে হয় আপনারাও যদি মনে হয় প্রাথমিক যোগাযোগ করবেন দু হাজার ছাব্বিশ সালটা আপনার ব্যক্তিগত কেমন যাবে বা আপনার সিচুয়েশনে কেমন যাবে আপনার ডেট অফ বার্থ নামের বেশি আপনি যে ধর্মের লোক হন আপনি যে ধর্মের লোক হন কারণ সব ধর্মের লোক আমার কাছে আসে আমার কোনো পেজুটিস নেই একদম রিপিটেডলি মিডিয়াতে বসে বলতে আমার কোন আপনি যে ধর্মের লোক আপনি আসতেই পারেন আসুন সবার জন্য আমার চ্যানেল খোলা হয়ে সবার জন্য আমার চ্যানেল আমার এই দিগদর্শন দিগর্শন সবার জন্য অবশ্যই ভালো থাকবেন নমস্কার আর নাম্বার দুটো অবশ্যই লিখে রাখুন এই নাম্বার কোন চেঞ্জ হয়ও নি হবেও না এইট নাইন ওয়ান জিরো নাইন সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স নমস্কার ভালো থাকবেন